ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ। এর আগে মোশন পোস্টার প্রকাশিত হয়। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত হয় এক মিনিট চার চার সেকেন্ডের টিজার। এতে ছবিতে শাকিব খানের চরিত্র সম্পর্কে ধারণা দিয়েছেন পরিচালক মেহেদী হাসান। বাংলাদেশি সিনেমার শীর্ষ তারকা শাকিবের নতুন সিনেমার টিজার কবে আসবে, এ নিয়ে কয়েকদিন ধরে অন্তর্জালে চলছিল আলোচনা। গতকাল টিজার প্রকাশের পর পাওয়া গেছে ধুন্ধুমার অ্যাকশনের আভাস। এদিকে বরবাদ টিজার দেখেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তিনি টিজার দেখে উচ্ছ্বসিত, জানিয়েছেন তার প্রতিক্রিয়াও। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার পর একটি অনুষ্ঠানে ছিলেন শবনম বুবলী। সেখানে তিনি বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে গিয়ে শাকিব খানের বরবাদ ছবির টিজার নিয়েও কথা বললেন। বুবলী তার বক্তব্যে বলেন, শাকিব খান আমাদের বাংলাদেশ না, বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করছেন। তার বরবাদ ছবির টিজার বের হয়েছে, দেখলাম সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙেচুরে। অসাধারণ নির্মাণ, শাকিব খানের উপস্থাপন দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। আমার পক্ষ থেকে শাকিব খান শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন শবনম বুবলী। এরপর সংবাদ পাঠিকা হিসেবেও কাজ করেন। তারপর শাকিব খানের বিপরীতে বসগিরি দিয়ে চলচ্চিত্রে কাজের শুরু। একের পর এক শাকিবের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন। একটা সময় শাকিবের সঙ্গে বুবলির প্রেম বিয়ের গল্প প্রকাশ্যে এলেও দুজনের কেউই তা স্বীকার করতেন না। তবে সন্তান জন্মের দুই বছর পর বুবলির দাবি ছিল এরকম, দুই শূন্য এক আট সালের দুই শূন্য জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। দুই শূন্য দুই শূন্য সালের দুই এক মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। বনিবনা না হওয়ায় বুবলির সঙ্গেও শাকিবের সম্পর্কের দূরত্ব তৈরির খবর প্রকাশ্যে আসে। শাকিব খানের সঙ্গে শবনম বুবলিকে সর্বশেষ দেখা গেছে তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ চলচ্চিত্রে। বরবাদ ছবির টিজারে বিধ্বংসী রূপে দেখা গেল ঢালিউড তারকা শাকিব খানকে, যেমনটা আগে দেখেননি তার ভক্তরা। টিজারে রীতিমতো চমকে দিয়েছেন এই তারকা। সেই সঙ্গে দেখা গেল ওপার বাংলার অভিনেতা যিশু সেনগুপ্তকেও। ব্লকবাস্টার ছবি প্রিয়তমার পর বরবাদেও দেখা গেল ইধিকা পালকে। এ ছবিতে তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন। বরবাদ ছবির টিজার।